নীলফামারীতে নার্সারি করে লাখপতি বনে গেছেন আদর্শ মানিক নার্সারির মালিক। জেলা সদর থেকে ১২ কিলোমিটার পূর্বে কচুকাটা বাজার হাইস্কুল মাঠ সংলগ্ন সফল এই আদর্শ মানিক নার্সারি। বর্তমানে তাদের নার্সারিতে রয়েছে ফুল, ফল, সবজি, কাঠ, ঔষধি ও শোভাবর্ধনকারী সহ দেশি বিদেশি প্রায় ৪ লাখ মাতৃ ও কলম চারা। প্রতি মৌসুমে তাদের ৬০ থেকে ৭০ লাখ টাকার চারা বিক্রি করে মুনাফা আসে ৬ থেকে ৮ লাখ টাকা। আমাদের জন্য গাছ, গাছের জন্য আমরা, এই স্লোগানে ১৯৯২ সালে পৈতৃক ১০ শতক জমির ওপর এনজিও থেকে ঋণ নিয়ে নার্সারি শুরু করেন মৃত গোলেনুর রহমান। পর্যায়ক্রমে নার্সারির আয়তন বেড়ে বর্তমানে দাঁড়িয়েছে ১৫ একর জমিতে। জেলায় প্রথম নার্সারি করায় পেয়েছেন জেলা ভিত্তিক পুরস্কার সহ নানা সম্মাননা। সরেজমিনে গেলে দেখা যায় চায়না কমলা, স্ট্রবেরি, কাঁঠালি লিচু, কাজু বাদাম, হলুদ ড্রাগন, হলুদ মালটা, মিষ্টি তেঁতুল, রামভুটান, হাইব্রিড আঙ্গুর, সূর্য ডিম আম, ভিয়েতনাম নারকেল ও ১২ মাসি কাঁঠাল সহ হাজারো দেশি বিদেশি কলম চারা। জাত ও মানের গ্যারান্টি সহ বিক্রি করায় এ নার্সারিতে চাহিদা বেড়েছে দ্বিগুণ। সঠিক জাতের চারা সরবরাহ করায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা ও পাইকাররা চারা নিতে আসেন।
আমারে এক ভাড়াটিয়া নিয়ে গেছে এখান থেকে, তো অনেক গাছ নিয়েছে, তার মধ্যে গাছের মধ্যে মোটামুটি ফল পাইছি। এই আদর্শ মানিক নার্সারি থেকে নিয়ে গেছে। আমি শোনার পর আজকে আসছি দেখার জন্যে এবং কিছু চারা সংগ্রহ করব। চাহিদা সম্পন্ন সব কিছু পাওয়া যাইতেছে এখানে।
আমি এসে দেখলাম আসলে সত্যি এই গ্রাম অঞ্চলে এত সুন্দর একটা নার্সারি হয়েছে, এটা দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গেলাম। ফলে আমি দুটি চারা ক্রয় করেছি। তো চারার দাম বেশি মনে হয়েছে, আর একটু যদি সাশ্রয় মূল্য দেওয়া যায় তাহলে জনগণ এবং দেশ ও জাতির অনেক উপকার হবে বলে আমি আশা করি।
তবে অনলাইনে চারা কিনে প্রতারণার শিকার না হয়ে সরাসরি নার্সারি থেকে চারা কেনার পরামর্শ এই নার্সারি মালিকের। তিনি বলেন, মুনাফা করাই বড় কথা নয়, আমরা মানুষকে গাছ লাগাতে উদ্বুদ্ধ করি। মূলত গাছের প্রতি প্রেম থেকে নার্সারি শুরু করেছিলেন আমার বাবা। বর্তমানে আমরা তিন ভাই মানিক, আব্দুল মতিন, জয়নাল ছাড়াও এখানে ২০ জন শ্রমিক নিয়মিত কাজ করি। এই নার্সারিকে দেশের মডেল নার্সারি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। সরকারি সহায়তা পেলে নার্সারির আয়তন বাড়ানোর পাশাপাশি কর্মসংস্থানও বৃদ্ধি করা সম্ভব। একদিকে যেমন বেকারত্ব দূর হবে, অন্যদিকে আমরা লাভবান হব।
আমি মোহাম্মদ আব্দুল মতিন, আদর্শ মানিক নার্সারির স্বত্বাধিকারী। তো মূলত আমার বাবা 1992 সালে এই নার্সারি শুরু করছিলেন। এখন দেখি অনলাইনে চারা বেচা কেনা হচ্ছে, কিন্তু প্রতারিত হচ্ছেই বেশি আমার মনে হচ্ছে। তো আমি আশা করি আপনারা আদর্শ মানিক নার্সারিতে আসবেন। এখান থেকে আপনারা যদি চারা ক্রয় করেন প্রতারিত হবেন না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব 100% জাত, সঠিক জাতটা দিতে।
এদিকে পরিধি ও আয়তন বাড়াতে নার্সারি মালিকদের পরামর্শ সহ বিভিন্ন সহায়তা করবেন বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
কৃষির উন্নয়ন, কৃষি প্রযুক্তি ব্যবহার ও সফলতায় নার্সারির একটা বিরাট ভূমিকা রয়েছে।
বর্তমানে নার্সারি স্থাপন করেই অনেকেই অনেক সফলতা লাভ করছে। নীলফামারী জেলায় বেশ কয়েকটি সফল নার্সারি রয়েছে, তার মধ্যে সদর উপজেলার কচুকাটা ইউনিয়নের আদর্শ মানিক নার্সারি অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নার্সারি স্থাপনকারী কৃষকদের নিয়মিত প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। তাদের স্থানীয় কৃষকরা যাতে ভালো চারা পেতে পারে সেজন্য সেই নার্সারি যারা মালিক তাদের সাথে স্থানীয় কৃষকদের যোগাযোগ করিয়ে দিচ্ছে। এছাড়াও নতুন যারা কোনো উদ্যোক্তা যদি নার্সারি স্থাপনে আগ্রহী হয়ে থাকে তাদেরকেও প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর তাই তো প্রতিটি ঘরে ঘরে গাছের চারা রোপণ করে নজির সৃষ্টি করতে চান এই নার্সারি মালিক। বাঁচাতে চান জীব ও বৈচিত্র্য, চান সরকারি ও বেসরকারি সহযোগিতা। আদর্শ মানিক নার্সারি থেকে সাইফুল ইসলাম মানিক, জিরো নিউজ, নীলফামারী।